নমস্কার, আমি তোমাদের জেএন স্যার। আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, বা বলা ভালো একটু অন্যরকম হতে চলেছে। সেজন্য তোমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে মন দিয়ে শুনতে হবে। আজকে আমি এমন একটি জিনিস বলতে চলেছি যে জিনিসটি শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, যারা অন্যান্য স্তরে বা অন্যান্য স্ট্রিমে রয়েছেন, অর্থাৎ চাকরি বাকরির ক্ষেত্রে হোক বা অন্যান্য জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। আমরা প্রত্যেকে জানি আমাদের ভারতের একটি সংবিধান রয়েছে। এই সংবিধানে বিভিন্ন অধ্যায় বিভক্ত। এই অধ্যায়গুলোতে কি কি রয়েছে আমরা অনেক সময় ভুলে যাই, বা আমরা ভারতে বসবাস করেও এই সংবিধান সম্পর্কে জানি না। আজকে এই আমার ছোট্ট নিবেদনের মধ্যে দিয়ে আপনাদেরকে একটু বলতে চাই যে ভারতীয় সংবিধানে কি কি জায়গা রয়েছে এবং সেটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এজন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই বলে রাখি, আমাদের সংবিধান কতগুলো অধ্যায় বিভক্ত। অর্থাৎ ইংলিশে যদি আমরা আমাদের সংবিধানটাকে দেখি তাহলে দেখব পার্ট পার্ট সিস্টেমে রয়েছে, পার্ট ওয়ান, পার্ট টু এইভাবে কিন্তু রয়েছে। তো আজকে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব বা অধ্যায় নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম অধ্যায়, এই অধ্যায়ে আমরা দেখতে পাই এক নম্বর আর্টিকেলে রয়েছে ভারত একটি সংঘ, অর্থাৎ কতগুলো রাজ্যের সংঘ হিসেবে ভারতকে বর্ণনা করা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাই ইন্ডিয়া that is Bharat, অর্থাৎ যেমন ইন্ডিয়া নামটি ব্যবহৃত হয়েছে, সঙ্গে সঙ্গে ভারত নামটিও কিন্তু ব্যবহৃত হয়েছে। এবং দুই, তিন, চার এই যে আর্টিকেল আর্টিকেলগুলো রয়েছে প্রথম অধ্যায়ে, সেখানে কিন্তু নতুন রাজ্যের সৃষ্টি বা নতুন রাজ্য যদি ভারতে অন্তর্ভুক্ত হতে চায় সেক্ষেত্রে জায়গাগুলো রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে পুরনো যে রাজ্যগুলো রয়েছে তাদের বাউন্ডারি থেকে শুরু করে নামের পরিবর্তন, এগুলো কিন্তু এই অধ্যায়ের মধ্যেই রয়েছে। অর্থাৎ প্রথম যে অধ্যায় তার মধ্যে এক থেকে চার পর্যন্ত ধারা আমরা লক্ষ্য করি। দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে সেটি মূলত সিটিজেনশিপ নিয়ে, অর্থাৎ সিটিজেনশিপ বা নাগরিকত্বর বিষয়টি রয়েছে। কবে থেকে আমরা নাগরিকত্ব পাচ্ছি, কী কীভাবে নাগরিকত্ব অর্জন করা যেতে পারে, কারা এই নাগরিকত্ব পাবে, কারা নাগরিকত্ব হারিয়ে ফেলবে বা সেটাকে ছাড়তে বাধ্য হবে, এবং তার সঙ্গে সঙ্গে নাগরিকত্ব সম্পর্কে যে আমাদের পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে সেটা আমাদের এগারো নম্বর ধারাতেই রয়েছে। অর্থাৎ এই দ্বিতীয় অধ্যায়ে আমরা পাঁচ থেকে এগারো নম্বর ধারা অবধি দেখতে পাই।
মোস্ট ইম্পর্টেন্ট তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায় কি রয়েছে? এই তৃতীয় অধ্যায় মানেই মৌলিক অধিকারের অধ্যায়, অর্থাৎ যেটি নাগরিকদের জন্য বিভিন্ন মৌলিক অধিকারের স্বীকৃতি রয়েছে। বর্তমানে আমরা ছটি মৌলিক অধিকার এখানে দেখতে পাই, যথা সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা সংস্কৃতির অধিকার এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেখানে আমরা পাঁচটি লেখও দেখতে পাই। পাঁচটি লেখ বলতে তার মধ্যে habeas corpus, mandamus, prohibition, quo warranto এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই সার্শিওরারি, অর্থাৎ বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পৃচ্ছা এবং উৎপ্রেষণ, যেগুলির মাধ্যমে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট আমাদের মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয় কোনোভাবে বা কারোর দ্বারা, সেগুলো ফিরিয়ে দিতে পারে। অর্থাৎ এই টোটালটা সম্পর্কে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় আমরা তৃতীয় অধ্যায়ের মধ্যে নাগরিকদের মৌলিক অধিকার দেখতে পাই, যা আদালত কর্তৃক কিন্তু বলবৎযোগ্য। আপনার যদি মৌলিক অধিকারটি কারোর দ্বারা লঙ্ঘিত হয় তা তার জন্য আপনি আদালতে যেতে পারবেন, মনে রাখতে হবে বিষয়টি। এরপর রয়েছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কি রয়েছে? নির্দেশমূলক নীতি। কার? রাষ্ট্রের। অর্থাৎ রাষ্ট্র তার যে বিমূর্ত রূপ, সেই বিমূর্ত রূপকে মূর্ত করে তোলে সরকার, এবং এই সরকার তার ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য তার কতগুলি নির্দেশমূলক নীতি রাখা হয়েছে, যে নীতিগুলো সে রূপায়ণের মধ্যে দিয়ে তার ভাবমূর্তি কিন্তু সচ্ছল করতে পারে, জনগণের কাছে সমর্থন দাবি করতে পারে বা পেতে পারে। সেই জায়গাটা কিন্তু আমাদের রয়েছে চতুর্থ অধ্যায়ে, অর্থাৎ ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায় আমরা এই নির্দেশমূলক নীতিগুলি দেখতে পাই, যার মধ্যে পঞ্চায়েতি রাজ ছিল বা রয়েছে এখনও। সেই পঞ্চায়েতি রাজ সম্পর্কে আমাদের উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনও দেখতে পাই, যার বিনিময়ে আমরা সারা ভারতবর্ষে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা দেখতে পাই। এরপর একান্নর এ, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের এ বলে একটি অধ্যায় যুক্ত করা হয় পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে, যেখানে নাগরিকদের মৌলিক কর্তব্য যুক্ত করা হয়। বর্তমানে এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। এই কর্তব্যের মনে রাখতে হবে যে নাগরিকদের যেমন মৌলিক অধিকার রয়েছে, সেই সঙ্গে সঙ্গে কর্তব্য রয়েছে, কারণ কর্তব্য এবং অধিকার একই মুদ্রার দুটো পিঠ আমরা বলতে পারি। তো সেই ক্ষেত্রে কর্তব্য না করে অধিকার কখনোই পাওয়া যায় না, যে যে কারণে ভারতীয় রাষ্ট্রের ক্ষেত্রে এই কর্তব্য অ্যাড করা হয়েছে। এবার আসছি পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে বাহান্ন থেকে শুরু করে একশো একান্ন পর্যন্ত ধারা এখানে আমরা দেখতে পাই।
এখানে কেন্দ্রীয় সরকারের আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সম্পর্কে আলোচনা রয়েছে। অর্থাৎ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, কেন্দ্রীয় যে সংসদ রয়েছে সেই সংসদ ভবনের দুটি কক্ষ, লোকসভা, রাজ্যসভার গঠন, তার কাজকর্ম, প্রসিডিংস সম্পর্কে আলোচনা রয়েছে। এছাড়াও সুপ্রিম কোর্ট, তার বিভিন্ন কার্যাবলী সম্পর্কেও আলোচনা রয়েছে এই অধ্যায়ে। এই একশোটি ধারায় কিন্তু আমরা এই বিষয়গুলো সম্পর্কে দেখতে পাই। এরপর ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে একইভাবে রাজ্য সরকারের যে তিনটি বিভাগ রয়েছে, অর্থাৎ আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, অর্থাৎ এখানে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদ, হাইকোর্ট থেকে শুরু করে তার বিধানসভা, বিধান পরিষদ সম্পর্কে আলোচনা টোটালটাই রয়েছে। আমরা মূলত একশো বাহান্ন নম্বর ধারা থেকে দুশো সাঁইত্রিশ নম্বর ধারা পর্যন্ত এই অধ্যায় দেখতে পাই। এরপর আমরা সরাসরি আসছি নবম অধ্যায়। এই নবম অধ্যায় এবং নবম অধ্যায়ের ক নামক দুটো অধ্যায় সৃষ্টি করা হয় মূলত উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে, অর্থাৎ seventy third and seventy fourth constitution amendment অ্যাক্টের মাধ্যমে, যার মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নবম অধ্যায় এবং নবম অধ্যায়ের ক বা পার্ট নাইনের এতে পৌরসভা ব্যবস্থা সম্পর্কে আলোচনা রয়েছে। পার্ট নাইন বা নবম অধ্যায়ে দুশো তেতাল্লিশ থেকে শুরু করে দুশো তেতাল্লিশের এ বি এভাবে দুশো তেতাল্লিশের ও পর্যন্ত আলোচনা রয়েছে এবং পার্ট নাইনের এ যেখানে পৌরসভা সম্পর্কে আলোচনা রয়েছে সেখানে পি থেকে অর্থাৎ দুশো তেতাল্লিশের পি থেকে দুশো তেতাল্লিশের জেড আবার রিভার্সে যাওয়া হয়েছে, জেড এ জেড বি এরকমভাবে জেড জি পর্যন্ত, ঠিক আছে। তো এই অধ্যায় কিন্তু এভাবেই আলোচনা রয়েছে। দু হাজার এগারো সালে সাতানব্বইতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে আমরা পার্ট নাইনের বি নামক একটি অধ্যায় সংযুক্ত হতে দেখি ভারতীয় সংবিধানে, সেখানে কোঅপারেটিভ সোসাইটি গঠনের কথা বলা হয়েছে, অর্থাৎ সমবায় সমিতি সম্পর্কে বিভিন্ন আলোচনা রয়েছে, যেটি মূলত দুশো তেতাল্লিশের জেড এইচ থেকে শুরু করে জেড টি পর্যন্ত পার্ট ইলেভেন, পার্ট টুয়েলভ এবং পার্ট থার্টিন, অর্থাৎ অধ্যায় একাদশ, দ্বাদশ এবং ত্রয়োদশ, এই তিনটি অধ্যায়ে আমরা মূলত কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পর্ক লক্ষ্য করি, অর্থাৎ প্রশাসনিক সম্পর্ক, আইনগত সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, এই তিনটি অধ্যায় কিন্তু এ বিষয়ে আলোচনা করা রয়েছে এবং ব্যবসা বাণিজ্য টোটাল বিষয়টা কিন্তু এই তিনটি অধ্যায়ের মধ্যে আলোচিত হয়েছে। এরপর যদি আমরা চতুর্দশ অধ্যায় বা পার্ট ফোরটিনে আমরা দেখতে পাই অল ইন্ডিয়া সার্ভিস বা সর্বভারতীয় চাকরি বা কৃত্যক সম্পর্কে আলোচনা, যেখানে ইউনিয়ন এবং স্টেট অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের জন্য বিভিন্ন অল ইন্ডিয়া সার্ভিসের কথা বলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা স্টেট পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কে বিভিন্ন আলোচনা এই অধ্যায়েই আমরা দেখতে পাই।
যা মূলত তিনশো আট থেকে তিনশো তেইশ নম্বর ধারার মধ্যেই আলোচনা করা হয়েছে। এরপর আমরা আসছি পঞ্চদশ অধ্যায়, অর্থাৎ part fifteen, most important. Part fifteen কী নিয়ে আলোচনা করেছে? ইলেকশন কমিশন, অর্থাৎ ভারতের যে নির্বাচন ব্যবস্থা, যার উপর শক্তিশালী গণতন্ত্র দাঁড়িয়ে আছে ভারতবর্ষে, সেই শক্তিশালী গণতন্ত্রের পরিপ্রেক্ষিতে নির্বাচনের কথা বলা হয়েছে, নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে এই অধ্যায়ে। তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ নম্বর ধারায় পঞ্চদশ অধ্যায় বা পার্ট ফিফটিনে আমরা এটা দেখতে পাই, নির্বাচন কমিশনের গঠন এবং তার কার্যাবলী সম্পর্কে। এ প্রসঙ্গে মনে রাখতে হবে, আমরা যে ভোটাধিকার পেয়ে থাকি আঠেরো বছর বয়সে, সেই ভোটাধিকারের প্রসঙ্গ কিন্তু এই অধ্যায়ের মধ্যেই রয়েছে। অর্থাৎ তিনশো ছাব্বিশ নম্বর ধারায় আমরা সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটার ভিত্তিতে এই ভোটাধিকার পেয়ে থাকি। আমি আগেই বলেছিলাম যে একুশ বছর বয়সে কিন্তু আমরা আগে ভোটাধিকার পেতাম, কিন্তু উনিশশো অষ্টআশি সালের একষট্টিতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে আমরা আঠেরো বছর থেকেই ভোটাধিকার পেয়ে যাই। এবার আসা যাক ষোড়শ অধ্যায়ে, যেখানে আমরা এসসি এবং এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের সম্পর্কে বিভিন্ন ধারা দেখতে পাই, অর্থাৎ তাদের রিজার্ভেশন বা সংরক্ষণ নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে তাদের জাতীয় কমিশন এসসিদের এবং এসটিদের জাতীয় কমিশন, এই বিষয়টা সম্পর্কে আলোচনা রয়েছে। এই টোটাল বিষয়টা সম্পর্কে আমরা এখানে দেখতে পাই। এছাড়াও মনে রাখতে হবে, এ প্রসঙ্গে বলে রাখি, দু হাজার আট সালে ডেলিমিটেশন কমিশন অনুযায়ী চারশো বারোটি সিট জেনারেলদের জন্য এবং চুরাশিটি সিট এসসি ক্যান্ডিডেটদের জন্য এবং তার সঙ্গে সঙ্গে সাতচল্লিশটি সিট শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতিদের জন্য লোকসভায় সংরক্ষণ করা হয়েছে। ভারতীয় সংবিধানে অষ্টাদশ অধ্যায় অর্থাৎ পার্ট এইটিন একটি গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। আমরা প্রত্যেকেই জানি আমাদের ভারতবর্ষে জরুরি অবস্থা জারি করা যায়। এই জরুরি অবস্থার বিভিন্ন ধারা সম্পর্কে এই অধ্যায়ে আলোচিত হয়েছে, অর্থাৎ তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট নম্বর ধারা পর্যন্ত। আমরা প্রত্যেকেই জানি যে তিনশো বাহান্ন নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা, তিনশো ছাপ্পান্ন ধারায় রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা এবং সেই সঙ্গে তিনশো ষাট ধারায় অর্থনৈতিক জরুরি অবস্থা দেখতে পাই। এবং এর সঙ্গে সঙ্গে মৌলিক অধিকার কখন কতটা সংকুচিত করা যায় সেই বিষয়টু বিষয়টিও এখানে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জীবনের অধিকার যেটা রয়েছে একুশ নম্বর ধারায়, সেটাকে কোনোভাবেই যে একেবারে সংকুচিত করা যায় না, সেই জায়গাটাও কিন্তু এখানেই উল্লিখিত হয়েছে।
এবার সবশেষে আসছি পার্ট টোয়েন্টি, অর্থাৎ বিংশ অধ্যায়ে যে বিষয়টি আলোচিত হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে। আমরা জানি তিনশো আটষট্টি নম্বর ধারায় ভারতীয় সংবিধানে সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে আলোচিত হয়েছে। এখানে তিনটি পদ্ধতির কথা বলা হয়েছে। একটি হচ্ছে সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংশোধন, বিশেষ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংশোধন এবং বিশেষ সংখ্যাগরিষ্ঠের সঙ্গে কিছু রাজ্যের সম্মতির ভিত্তিতে সংবিধান সংশোধন। এই তিনটে পদ্ধতির মাধ্যমে কিন্তু ভারতীয় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। আমরা পরে যখন ভিডিও করব এই সংবিধান সংশোধন নিয়ে আরও ভিডিও আসবে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই হচ্ছে আমাদের ভারতীয় সংবিধানের যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি সে সম্পর্কে আলোচনা। এবং এ প্রসঙ্গে একটু বলে রাখি যে আমাদের বর্তমানে ভারতীয় সংবিধানে পঁচিশটি অধ্যায় রয়েছে। পঁচিশটি অধ্যায় কিভাবে? তাহলে কি পঁচিশ নম্বর অধ্যায় রয়েছে? না, আমাদের মূল সংবিধানে যে বাইশটি অধ্যায় ছিল সেই বাইশটি অধ্যায়ই রয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, এই যে আমি বললাম পার্ট নাইনের এ বা পার্ট নাইনের বি, এরকম ধরনের প্রচুর অধ্যায়ের সৃষ্টি হয়েছে। অর্থাৎ বাইশটি ছিল, সেখানে আরও তিনটি বেড়ে তার সংখ্যা দাঁড়িয়েছে পঁচিশটি অধ্যায়। একইভাবে ধারার ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। ধারাও কিন্তু লাস্ট যদি ধারা দেখি সেখানে তিনশো পঁচানব্বইটি ধারা দেখতে পাবো মূল সংবিধানে যেটি ছিল, কিন্তু মাঝখানে ওই যে দুশো তেতাল্লিশের এ বি সি ডি করে হয়েছে, এরকম প্রচুর ধারার সৃষ্টি হয়েছে, যে কারণে আজকে আমাদের ভারতীয় সংবিধানে ধারার সংখ্যা চারশো পঞ্চাশের উপরে। এ প্রসঙ্গে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানান এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং তার সঙ্গে সঙ্গে কমেন্ট এবং শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।